জয় মা দুয়ারসিনি, জয় মা। এই হচ্ছে অ্যাডেলফা রিট্রিটের মেন গেট। রাত্রের অ্যাডেলফাকে একটু দেখিয়ে দিই। এই হচ্ছে রাতের Adelfa. Good morning friends, good morning from Adelfa retreat, Valu dam বা Pargela dam, Valu nature camp. গতকাল রাতটা আমরা এখানে চলে এসেছিলাম। কেন জানেন? সাতগুরুম হোমস্টেতে ছিলাম, খুবই ভালো ওদের আপ্যায়ন এবং একদম হোমলি অ্যাটমসফিয়ারে থাকা, সাঁওতালি সভ্যতার সঙ্গে একাত্ম হয়ে থাকা। আমার বন্ধু, আমার ভাই মনীষ খুবই ভালো, ওর ফ্যামিলিও খুব ভালো, সবই ঠিকঠাক ছিল। এসি নেই, সেটাও আমার কাছে কোনো ম্যাটার নয়, কিন্তু ব্যাপার হচ্ছে যে কারেন্টই ছিল না। হ্যাঁ, গত পরশু প্রচণ্ড ঝড় বৃষ্টি হওয়াতে ইলেকট্রিকের পোল একদম উপড়ে পড়ে গেছে, তার ফলে কারেন্ট আসার কোনো সম্ভাবনাও ছিল না। আর আপনারা জানেনই যে আমার পেসমেকার বসানো, তো আমার পক্ষে এতটা সহ্য করাটা একটু রিস্ক হয়ে যেত। আর মনীষই বললো যে দাদা আপনি তাহলে অন্যত্র ব্যবস্থা করে দিচ্ছি, যান। তো আমি তখন সবাইকে নিয়ে চলে এলাম এই ভালু ক্যাম্পে, Valu nature camp, Adelfa retreat. Bandwan থেকে চিলার মোড়, চিলার মোড় থেকে আর মাত্রই 4 কিলোমিটার। দারুণ লোকেশান, দারুণ ক্যাম্প। আমি ঘুরে ঘুরে গোটা ক্যাম্প আপনাদের দেখাবো, সাথে থাকুন, সব দেখাবো আপনাদের। আমি এর আগেও এসেছি, লক্ষ্মীকে নিয়ে এখানে এসেছি, খুব ভালো। আর আমাদের সৌভাগ্য যে এখানে একজন বিশিষ্ট ব্যক্তি বাইকার জগতে তথা ভ্রমণ জগতের মিস্টার শঙ্কর ঘোষ এখানে এখন উপস্থিত আছেন। এটা আমাদের একটা বিরাট পাওনা, বিরাট পাওনা। ওনার কাছ থেকে অনেক কিছু শুনছি, অনেক অভিজ্ঞতা নিচ্ছি এবং সমৃদ্ধ হচ্ছি। আপনাদেরও শোনাবো কিছু কিছু। Thank you, সাথে থাকুন। আপনারা দেখছেন আপনাদের favourite YouTube channel Nirmalya on wheels. Stay tuned. Breakfast চলে এলো বলতে বলতে, দেখুন আমাদের সহবদ্দা ব্রেকফাস্ট নিয়ে আসছে।
এই হচ্ছে বন্ধু Adelfa retreat, Valu nature camp. সামনেই বিশাল ড্যাম, দেখাবো আপনাদের। এই উঠলাম, একটু চাটা খেয়ে নিই, এরপর বেরোবো আমরা। আর কি আছে দেখুন এই প্রপার্টির মধ্যে। এইদিকে আছে তিনখানা এসি রুম, হ্যাঁ, আর আপনার কার বা বাইক রাখার অ্যাম্পল প্লেসেস আছে, কোনো অসুবিধা নেই, ফুললি প্রোটেক্টেড, লক করারও দরকার নেই। Adelfa retreat nature partner, ঠিক একদম সত্যি কথা। খুব সুন্দর একটা পরিবেশ। এইটা একটা আড্ডা জোন, আপনারা খাওয়া দাওয়া এখানে করবেন, চা খাবার, আর আড্ডাটাও এখানেই জমে। বাইকারদের খুব পছন্দের জায়গা এটা, বুঝলেন। ফ্যামিলি ম্যানরাও আসেন। এই দেখুন, এইটা দেখাই আপনাদের। এই হচ্ছে ফোন নাম্বার, আপনারা এই ফোন নাম্বারে বা ওয়েবসাইট দেখুন, ওয়েবসাইটে যোগাযোগ করে আসবেন। আর এইখানে যারা যারা সব এসছেন, বাইকার বলুন বা কোনো ট্যুরিং সংস্থা, তাদের সব স্টিকার ইত্যাদি লাগানো আছে। আমার সৌভাগ্য যে আমার স্টিকারও এখানে রাখা আছে দেখছি। এইটা একটা বিরাট পাওনা আমার কাছে।
এখানে দেবো।
হ্যাঁ জি, আতিথেয়তা দেখুন চা এসে গেছে। ভাই কী নাম আপনার?
আমার নাম গৌতম, গৌতম সেন।
গৌতম। বাহ, এখানে থাকেন?
এখানে
বাহ, ভেরি গুড। দেখুন সকাল সকাল হাসি মুখ আর তার সাথে চা। বাহ, খুব ভালো থাকুন ভাই।
ও।
আমরা যে রুমটায় ছিলাম একটু দেখিয়ে দিই। রুমটা একটু অগোছালো আছে, দেখুন ভালো। এই রুমে শুয়ে আপনি কিন্তু এখানকার ভিউ পাবেন। এই যে পর্দা সরিয়ে দিলেই দেখুন পুরো ভিউ। বেশ একটা বড় বেড আছে। আর এই দিকটা রয়েছে অ্যাটাচ বাথ। এই অংশটা কিন্তু সেপারেট করে চেঞ্জিং রুম হিসাবে ইউজ করতে পারেন। এইদিকে আছে একটা বেসিন, মিরার আছে। আর এদিকটা রয়েছে বাথরুম, গিজার, এদিকে কমোড, শাওয়ার। ঠিক আছে, ব্যবস্থাপনা কিন্তু ভালোই। চার্জিং পয়েন্ট অনেকগুলো আছে।
রুম ট্যারিফ আমি video তে লিখে দেবো। হ্যাঁ, আমি কাজে ব্যস্ত আছি দেখে আজকে ব্রেকফাস্ট কিন্তু রুম সার্ভিস রুমেই দিয়ে গেল। ভালো, খেতে খেতে কাজটা করা যাবে। আজকের মেনুতে আছে পুরি, আর এটা কি আলুর তরকারি করা আছে, বয়েলড এগ আছে। প্রত্যেক দিনই ভালো ভালো টিফিন থাকে, খাওয়া দাওয়া সমস্ত কিছুই প্রশংসনীয়। বন্ধুরা, আমি adelfa retreat এ এসে মাননীয় শ্রী শঙ্কর ব্যানার্জিকে পেয়ে গেলাম, এ আমার পরম সৌভাগ্য। তো বাঁকুড়ার সুভেনির হিসাবে আমি ওনার হাতে তুলে দিলাম ছোট্ট একজোড়া বাঁকুড়ার কাঠের ঘোড়া।
অসাধারণ ফিলিংস। আমার অনেক দিনকার ইচ্ছে ছিল আর কি এরকম একটা জিনিস বাড়িতে সংগ্রহে রাখবো। যাক, প্রিয় ভাইয়ের দৌলতে এটা আমি পেয়ে গেলাম, আপ্লুত। কত সুন্দর একবারে কারুকার্য। এটা আমার অবশ্যই বাড়িতে থাকবে এবং আজীবন থাকবে। এটা আমার একটা বিরাট সম্পদ, ধন্য আমি।
আর আমার প্রিয় দাদা যেটা গ্রহণ করলেন, এতে আমি ধন্য হলাম। আপনাদের পাশের আর একটা রুম দেখিয়ে দিই। এই রুমটায় বাইকার ব্লগার কাপল অংশুমান আর স্নিগ্ধা ছিল। এখন আমরা বেরিয়ে যাব তো, সুতরাং একটু অগোছালো হয়তো দেখতে পারেন। তো দেখুন, এখানে কিন্তু ফ্যান আছে। ফ্যানটা রাখা হয়েছে এই কারণে যে লোডশেডিং হয় একটু এখানে, তো সেটা কোনো ব্যাপার না, ইনভার্টার সিস্টেম আছে, অসুবিধা কিচ্ছু হবে না। আর এদিকে দেখুন এসি আছে, আর বাকি সেম অ্যারেঞ্জমেন্ট আগের রুমটার মতনই। এটা একটা ড্রেসিং আছে, চেঞ্জিং রুম হিসাবে ইউজ করতে পারেন, বেসিনও আছে, আর বাকি অ্যাটাচ বাথ সেম। এখানেও বেড সেম সাইজেরই আছে। এরম তিনখানা রুম এদিকে আছে। এইদিকে আছে ডরমিটারি, বাইকারদের খুব ফেভারিট জায়গা এটা। এখন টেন্টের সংখ্যা কম, জাস্ট একটা দেখছি লাগানো আছে, এই একটা টেন্ট আছে লাগানো। হ্যাঁ, বাকি এই সেটটা পুরো টেন্টে ভর্তি থাকে শীতকালে, প্রচুর বাইকার আসে, মানে 30 জন 40 জন একসাথে আসছে। হ্যাঁ, বড় বড় রাইডিং গ্রুপ থেকে আসে। আর এদিকেও আছে এসি রুম, দুটো এসি রুম এদিকেও আছে। এই রুমগুলো কিন্তু এসি। আর ওইদিকে আছে একটা হারবেনিয়াম, বাকি অনেকটা জায়গা জুড়ে এখানে হয়।
বেশ ভালো লাগবে। আর একদম রাস্তার উপরেই ওইদিকেই ভালু ড্যাম, সেই জায়গাটাও দেখার মতন। চলুন আপনাদের ভালু ড্যামটা একটু দেখিয়ে দেবো। আমরা এখন বেরিয়ে পড়ছি। দুটো দিন বেশ ভালোই থাকলাম, সত্যি দুদিন কিন্তু খুব আনন্দ করে কাটালাম এখানে। আনন্দের মাঝেও মাঝে মাঝে তার কেটে যাচ্ছে যখনই ভাইয়ের কথা মনে পড়ছে। সত্যি যেন 100% আনন্দ পাচ্ছি না, স্বীকার করছি আমি। আর এদিকে রয়েছেন আমাদের বাইকার ব্লগার কাপল। এই স্নিগ্ধা, একটু একটু বলে দাও কেমন কেমন কাটালে।
ভীষণ ভীষণ সুন্দর লাগলো, দারুণ জায়গা। আসুন, এসে এই জায়গাটায় থাকুন, এনজয় করুন। আর ওনারা আমাদের গাইড করলো, যে সব জায়গা নিয়ে গেল, খুব সুন্দর জায়গা। আমরা ওইগুলো জায়গা ভাবতেও পারিনি, খুব সুন্দর।
জাঙ্গল ট্রেলস, ওগুলো বলে জাঙ্গল ট্রেলস, দারুণ দারুণ।
তো অন্য জায়গায় থাকলে পাবে না।
না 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 না, ওনারা সাথে নিয়ে ওনারাও ঘুরতে ভালোবাসেন, ওরা আমাদেরকেও নিয়ে ঘুরিয়েছেন।
না, এই স্বাদটা পেতে গেলে এখানে আসতে হবে। হ্যাঁ, আমাদেরকেও নিয়ে ঘোরালেন, খুবই ভালো লাগলো।
বেশ, ওনাদের হিডেন জেমসগুলো দেখালো।
আর এনাদের রান্না বান্না, খাওয়া দাওয়া খুবই ভালো, একদম ঘরোয়া রান্না, থাকার ব্যবস্থা খুবই সুন্দর। আর এই যে পার্ক, এই যে বাগানটা করেছে একদম পার্কের মতো, মন ভরে যাবে এই বাগানটা দেখলে। এত সুন্দর সুন্দর ফুল গাছ, এত সুন্দর সুন্দর মানে গাছ গাছে দেখে ভীষণ ভালো লাগবে। চলে আসুন, এখানে কাটিয়ে যান।
Thank you.
ধন্যবাদ।
এখন আমি adelfa retreat এর যিনি ওনার মিস্টার তিমির মহান্তি, ওনার সাথে আপনাদের পরিচয় করিয়ে দিচ্ছি। অতীব সজ্জন ব্যক্তি এবং ভ্রমণপ্রিয় একটি মানুষ। উনি এটা গড়ে তুলেছেন এই প্রপার্টি নিছক ব্যবসার জন্য কিন্তু নয়, সেটা যারা আসবেন তারাই অনুভব করবেন। এখানে এলে আপনারা বিভিন্ন অফবিট ট্রেলগুলো ঘুরতে পারবেন, যেটা ওনারা সম্পূর্ণ ওনাদের খরচেই আপনাদেরকে ঘুরিয়ে দেবে। আপনাদের যে রুম ট্যারিফ বা যেটা আপনাদের রেট আছে সেটার মধ্যে এটা ইনক্লুডেড থাকবে, এক্সট্রা কিন্তু ওনারা কিচ্ছু নেন না। এটা বললাম না, এটা ব্যবসা নয়। এছাড়াও আরও কিছু মহতি কর্মোদ্যোগের সঙ্গে ওনারা জড়িত আছেন, যেটা হচ্ছে এখানে বেশ কিছু দুস্থ বাচ্চা আশেপাশের আদিবাসী গ্রামগুলো থেকে এসে আমি দেখছি প্রত্যেক দিনই সকালে পড়াশোনা করতে আসে। ওনাদের জন্য মিস্ট্রেস রাখা আছে, পড়াশোনা করানো হয়। আমি অতটা জানতাম না যে কতজন বাচ্চা আছে, তো গোটা 15টা আমি খাতা, বই, পেন্সিল, কাগজ যা পেলাম আর কি, ইরেজার, পেন এসব বাচ্চাগুলোর জন্য এনেছি, সেটা ওনারা দিয়ে দেবেন। তাহলে আসুন এবার আমরা শুনে নিই তিমিরদার মুখ থেকে। আচ্ছা তিমিরবাবু, খুব তো ভালো লাগলো আমাদের, সত্যি মন প্রাণ থেকে অন্তর থেকে বলছি, খুবই ভালো লাগলো। আমি আগেও এসেছি এবং এবারে আমাদের সঙ্গে এসেছিলেন বাইকার ব্লগার কাপলের অংশুমান আর স্নিগ্ধা, ওরাও ভূয়সী প্রশংসা করলো। ঠিক আছে, তো আপনি এবার বলুন একটু রুম ট্যারিফ রেটগুলো আপনার মুখ থেকেই দর্শকরা শুনবে।
বেসিক্যালি আমাদের এখানে যারা আসে তাদের জন্য আমরা তিন ধরনের অ্যাকোমোডেশন প্রোভাইড করি। শীতকালে বা যখন বর্ষা বা গরমটা থাকে না তখন টেন্ট ফেসিলিটি আছে, তাছাড়া আমাদের এসি নন এসি রুম আছে।
যারা এসি রুমে থাকেন তাদের হচ্ছে আমাদের ইনক্লুডিং অল, মানে সমস্ত কিছু মিলে পার ডে পার হেড আমাদের 2000 টাকা চার্জেস থাকে। যারা নন এসিতে থাকে তাদের জন্য 1800 টাকা চার্জেস থাকে। আর যারা টেন্টে থাকে তাদের জন্য হচ্ছে 1500 টাকা per day per head, including all food, tea, coffee, এগুলো সব আনলিমিটেড, মানে যতবার খুশি আমরা চা প্রোভাইড করবো, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, সেটা দেখলাম। চা তো আমরা কতবার যে খেলাম।
হ্যাঁ, মানে সব কিছুই আনলিমিটেড, এখানে এসে আর কোনো আলাদা হিসেব থাকে না আর কি।
হুম হুম, ওই ঘোরাঘুরি কিন্তু এর মধ্যেই তো।
আমরা যেটা ট্যুর গাইড করে দিই সেটা এর মধ্যেই থাকে, কিন্তু গাড়ি যারা নিয়ে আসে তাদের গাড়ি নিজেদের গাড়িতেই ঘুরতে হয়, বা এখান থেকে গাড়ি ভাড়া নিতে পারেন, আমরা ডেকে দিই গাড়ি, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ। হুম হুম। হ্যাঁ, কিন্তু আপনারা নিজেরাই সঙ্গে করেন,
আমরা সাথে গিয়ে আমাদের নিজেদের বাইকে করে সাথে গিয়ে আমরা সব জায়গাগুলো, কোনো চাপ নেই।
কোনো বিপদ আপদ, হাতির ভয়, বাঘের ভয়।
যারা গাড়ি নিয়ে আসে তাদের গাড়ি যদি কোথাও খারাপ হয় তার জন্য আমাদের একটা রোড অ্যাসিস্ট্যান্টও আছে, মানে কারণ আমরা গ্যারেজের সাথে টাই আপ করে রেখেছি, কোনো জায়গায় জঙ্গলের মাঝে কোনো অসুবিধে হলেও সেখান থেকে রিকভার করার ব্যবস্থা আমরা করে রেখেছি।
বাহ। হুম হুম।
কারণ এখানে অনেক ইন্টেরিয়ারে আমরা বেড়াতে যাই যারা আসে তাদের সাথে অ্যাকচুয়ালি। তো আপনারা,
আচ্ছা, ওইটা বলে দিন যে বৃদ্ধ বৃদ্ধারা এলে আপনি সঙ্গে করে কলকাতাও পৌঁছে দিয়ে আসছেন অনেক সময়।
হ্যাঁ, যারা অনেকেই একা আসতে পারেন না তা কী করবে, তাদের জন্য আমরা জেনারেলি যারা ট্রেনে ঘাটশিলা পর্যন্ত আসে আমরা গাড়ি পাঠিয়ে তাদেরকে পিক আপ করি এবং ড্রপ করি। আবার বান্দোয়ান বাস স্ট্যান্ড আছে, কলকাতা ধর্মতলা থেকে অনেকগুলো বাসও ছাড়ে।
বান্দোয়ান বাস স্ট্যান্ড, ওইখান থেকে আপনাদের টোটো আছে।
হ্যাঁ, আর এমনিতেই যদি কোনো বয়স্ক মানুষ মনে করেন যে একা আসতে পারবো না, তাহলে আমরা কলকাতা থেকেও সাথে করে নিয়ে আসি, কোনো অসুবিধা নেই, এবং পৌঁছেও দেওয়ার ব্যবস্থা করি, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, এবারে একটু কলকাতা থেকে যে আসবে সেই ট্রেনগুলো একটু বলুন।
কলকাতা থেকে আসার জন্যে এখানে আমাদের কাছাকাছি রেলওয়ে স্টেশন, সেটা হচ্ছে ঘাটশিলা।
হুম।
আর ট্রেন সকালের দিকে পরপর দুটো ট্রেন আছে, একটা জনশতাব্দী এক্সপ্রেস আর একটা ইস্পাত। এগুলো 6টা 20, 6টা 40 টাইম। এখানে হাওড়াতে 6টা 20, 6টা 40-এ ছাড়ে।
হাওড়া থেকে 6টা 20। কত নম্বর প্ল্যাটফর্ম জানেন?
প্ল্যাটফর্ম একটু চেঞ্জ হয়, 19-20-র মধ্যেই থাকে নিউ কমপ্লেক্স থেকে।
আচ্ছা আচ্ছা, বেশ বেশ। হ্যাঁ, আর এখানে পৌঁছাচ্ছে?
আর এখানে পৌঁছানোর শিডিউল টাইম হচ্ছে একটা 9:30, একটা 10টা 40।
আচ্ছা,
কিন্তু কখনো কখনো একটু লেট করলে তো একটু এদিক ওদিক হতে পারে।
হ্যাঁ,
আর আমাদেরকে ফোন করলে আমাদের গাড়ি ওখানে গিয়ে দাঁড়িয়ে থাকবে, পিক আপ করে নিয়ে আসবে, অসুবিধা নেই।
পিক আপ করে নেবে। আচ্ছা, আর বাসের ব্যাপারটা একটু বলে দিন যে।
আর বাস হচ্ছে দু ধরনের বাস আছে, নাইট সার্ভিস আর ডে সার্ভিস।
হুম
ধর্মতলা স্ট্যান্ড থেকেই সব বাসগুলো ছাড়ে।
হুম
ইভেন আমাদের সাথে যোগাযোগ করলেও আমরা বাসের কন্ট্যাক্ট দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই।
হুম হুম
আর ওখান থেকে ডে সার্ভিস বাসগুলো 2টো থেকে বিকেল 4টের মধ্যে সব ছেড়ে বেরিয়ে যায়, এখানে রাত 9টা থেকে 10:30টার মধ্যে পৌঁছায়।
হুম
আর যেগুলো নাইট সার্ভিস বাস সেগুলো সবই সন্ধে 8টা থেকে 10টার মধ্যে ছাড়ে, সেগুলো সব ভোরবেলা এখানে পৌঁছায়।
হুম
যারা বাসে আসবে তাদের জন্যে টোটো ওখানে অপেক্ষা করবে, টোটো পিক আপ করে বাস স্ট্যান্ড থেকে আমাদের এই প্রপার্টি পর্যন্ত নিয়ে আসবে, সে ব্যাপারেও কোনো টেনশন নেই, চিন্তা নেই।
হুম। আর ধরুন এইখান থেকে এবার যাওয়ার ট্রেনগুলো বলুন।
এখান থেকে যাওয়ার জন্যে যে ট্রেনগুলো আছে সে ওই দুটোই ট্রেন, বেসিক্যালি দুটো তিনটে ট্রেনেই আমি বলবো, কারণ ওইগুলোই সুবিধা।
সবই ওই ঘাটশিলা থেকে তো?
কারণ ওইগুলো সব জামশেদপুর বা কাঁচা শর্ট ডিস্টেন্সের ট্রেন, এগুলোর টাইম মোটামুটি ঠিক থাকে। একটা হচ্ছে দুপুর 2টোর কাছাকাছি টাইমে আসে ইস্পাত, যেটা ব্যাক করছে।
আচ্ছা,
আর বিকেল 5টার সময় হচ্ছে জনশতাব্দী।
আচ্ছা
আর কেউ যদি এখান থেকে বেরিয়ে একদম ভোরবেলায় ট্রেন ধরবো মনে করে, তার জন্য হবে সে স্টিল এক্সপ্রেস আছে, সেটা মোটামুটি ওই 7টার দিকে ঘাটশিলাতে, 6:30 7টার দিকে ঘাটশিলাতে পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এবার আর একটা বলুন যে যারা নিজেদের গাড়ি নিয়ে আসবেন তাদের রুটটা একটু বলে দিন, কোন রুটে আসবেন?
যারা নিজেদের গাড়ি নিয়ে আসবেন তারা বেসিক্যালি এখানে আসার জন্য আমি প্রেফার করি দুটো রুটের মধ্যে এলে সবথেকে ভালো। এক হচ্ছে যারা হাই রোড ধরে ঘাটশিলা হয়ে বান্দোয়ান আসবে তাদের জন্য রোডটা একটু বেশি, কিন্তু পুরোটাই হাইওয়ে ফ্যাসিলিটি পাবে।
হুম হুম হুম
এছাড়া ঝাড়গ্রাম দিয়ে আসতে পারে, অসম্ভব ভালো রাস্তা, সুন্দর রাস্তা, সেটাও কিছুটা কম, 32 কিলোমিটারের মতো। এছাড়াও আরামবাগ দিয়ে, মানবাজার দিয়ে, বাঁকুড়া দিয়ে আসতে পারে, এটাও কোনো অসুবিধা নেই। এখন বাঁকুড়া না ঢুকলেও আসা যাবে।
হুম। কোন রুটটা সিনিক বিউটি সব থেকে বেশি পাবে?
সবথেকে সিনিক বিউটি বেশি ভালো হচ্ছে ঝাড়গ্রাম দিয়ে এলে অবশ্যই, সেটা সবথেকেই ভালো।
হুম হুম
কিন্তু যদি কেউ ফার্স্ট আসতে চায়, একটু হাইওয়ে রাইড করতে চায়, তার জন্য আমরা তাদেরকে বলি যে ঘাটশিলা দিয়ে আসতে।
আচ্ছা,
ঘাটশিলা দিয়ে এলেও কিন্তু নিরাশ হবে না, সেখানেও কিন্তু দুয়ারসিনি ফরেস্টের ওপর দিয়ে পুরো ঘাটি পেরিয়ে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ, সে তো দারুণ দারুণ। হ্যাঁ, আর একটা সুবিধা যে পেট্রোলের দামটা কম, সেটা বলে দিন।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ পেট্রোলের দাম কম, ডিজেলের দাম বেশি।
ডিজেলের দামটা বেশি ওখানে আবার।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ওকে। তাহলে বন্ধুরা আপনারা শুনলেন মিস্টার তিমির মহান্তের মুখ থেকে ডিটেলস। চলে আসুন অ্যাডেলফাতে, সামনেই ভালু ক্যাম্প, ভালু ড্যাম আছে, ড্যামে স্নান করুন, প্রকৃতির আনন্দ নিন। আর চারিপাশে প্রচুর ঘোরার জায়গা। আপনারা যারা প্রকৃতিকে ভালোবাসেন, আমি নির্মাল্যদা সাজেস্ট করছি, must come, must visit Adelfa retreat. Thank you, thank you so much. বন্ধুরা, আমার আজকের adelfa retreat এ আসা কিন্তু সার্থক। পেয়ে গেলাম আপনাদের চিরপরিচিত মুখ শঙ্কর ব্যানার্জিকে। যারা আপনারা ভ্রমণ ভালোবাসেন বা মাউন্টেনিং, ট্রাভেলিং, এই সব কিছুর মধ্যেই অতি পরিচিত মুখ আমাদের এক বিশিষ্ট ব্যক্তিত্ব শঙ্কর ব্যানার্জি। আমি সৌভাগ্যবান যে ওনার সাথে একদম সামনাসামনি, আগে পরিচয় ছিল ফোনের মাধ্যমে, সামনাসামনি দেখলাম এবং আমার এত ভালো লাগছে সত্যি যে আমার পাশে এই বিশাল এক ব্যক্তি দাঁড়িয়ে আছেন। হ্যাঁ, আমি ধন্য, আমি ধন্য।
একদমই নয়, আমিও আপ্লুত ভাইকে পেয়েছি আজকে এখানে। আমরা এই মুহূর্তে একটু বেরোচ্ছি অ্যাডভেঞ্চারের নেশায়, একটু জঙ্গল ট্রেলের দিকে যাব। আর আপনারা জানেন এখানে যারা আসেন তাদের সবাইকে নিয়ে আমরা চেষ্টা করি বিভিন্ন স্পট দেখাতে। সেরকমই একটা স্পট যাচ্ছি আজকে। আমরা মূলত আজকে বান্দোয়ান সার্কিট আর দুয়ারসিনি সার্কিটে যেসব জঙ্গলগুলো আছে, মূলত যেগুলো এলিফ্যান্ট করিডোর বলে পরিচিত, সেই সব জায়গায় যাব।
ওয়েদারটাও আপাতত মনোরম, মেঘলা হয়ে আছে বটে, কিন্তু সেই গরম নেই। আপনারা যারা ভাবেন কলকাতায় প্রচণ্ড গরম হচ্ছে, এখানে কিন্তু তা নয়। আমাদের এই প্রপার্টিটা একবারে ড্যামের পাড়ে। আপনি চারপাশে আমার পেছনের যে দৃশ্যগুলো দেখতেই পাচ্ছেন, একটু হাওয়া চালাচ্ছে, সুন্দর হাওয়া, গরমটা একদমই নেই। অপূর্ব একটা মায়াময় পরিবেশ এই মুহূর্তে। রাস্তায় যেতে যেতে নির্মাল্য কথা বলবে, আরও অনেক কিছু দেখতে পাবেন, সুতরাং সবটা বলছি না, রাস্তাতেই দেখা হবে, কথা হবে।
বন্ধুরা, সামনেই দেখতে পাচ্ছেন এই হচ্ছে ভালু ড্যাম, বিস্তীর্ণ জলরাশি। জল এখন খুব কম, কারণ বৃষ্টিতে এদিকে সেভাবে হয়নি। ওইদিকে দূরে দেখা যাচ্ছে শালের জঙ্গল, অদ্ভুত একটা বেড়াবার জায়গা ওটাও। আর দু একটা বৃষ্টি হলেই এই ড্যাম একদম কানায় কানায় ভর্তি হয়ে যায়। টটকো নদীর জল এসে এই ড্যাম তৈরি করেছে। পাহাড় টাহাড় থেকে বিভিন্ন জায়গা থেকে সমস্ত জল এসে এখানেই জমা হয়। পারগেলা, এই গ্রামটার নাম হচ্ছে পারগেলা, সেই জন্য অনেকে পারগেলা ড্যামও বলে। দেখুন, খুব ভালো করে দেখে নিন, আমার গোপ্রো দিয়ে দেখুন, আর অবশ্যই আসবেন এই জায়গাটাতে। এই যে এনারা যেমন স্নান করছেন না, দেখুন স্নান করছেন, জলের কিন্তু ডেপথ আছে ভালোই। আমি গতবার স্নান করেছিলাম, আমি লক্ষ্মী। সিনিক বিউটি অসাধারণ, এবং সবথেকে বড় কথা যে আপনি এখানে এলে পাবেন একদম ফ্রেশ অক্সিজেন, কোনো দূষণ নেই সব জায়গাতে, কোনো কলকারখানাও নেই, কিচ্ছু নেই, মানুষজনও খুব কম। ড্যাম অনেক বড়, ওইদিকে দূরে পাহাড়গুলো দেখা যাচ্ছে, আমি দেখতে পাচ্ছি, কিন্তু সম্ভবত গোপ্রো জাস্টিফাই করতে পারবে না। সব শুকিয়ে গেছে এখন জল, একটা দুটো বৃষ্টি হলে পরে ভর্তি হয়ে যায়। কাছাকাছি না অনেক অফবিট জায়গা আছে যেগুলো মানুষজন জানেই না। যারা আপনারা Nature Lovers, জঙ্গল ভালোবাসেন, তাদেরকে আমি অবশ্যই সাজেস্ট করব যে আপনারা এই adelfa retreat এ আসুন, এখানে থাকুন, এবং যে পরিষেবাটা এনারা দেন একদম বিনামূল্যে, সেটা হচ্ছে এনারাই কিন্তু গাইড করে নিয়ে যান। ওই দেখুন আমার ফার্স্ট বাইকটা, ওই বাইকে তিমির ভাই আছেন, adelfa retreat এর ওনার, আর তার পিছনে আছেন মানে এক বিশ্ববরেণ্য ব্যক্তি আমাদের এই ট্রাভেলিং জগতের, মিস্টার শঙ্কর ব্যানার্জি। তো শঙ্করদার মতন ভালো মানুষও হয় না, উনিও আমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে যাচ্ছেন, কারণ এইসব জায়গাগুলো ওনাদের নখদর্পণে। আর ইনফ্যাক্ট আপনারা যদি নিজেরা ঘুরতে যান, হ্যাঁ পারবেন না, পথ হারিয়ে ফেলবেন। সুতরাং গাইড আপনাকে নিতেই হবে। এনাদের তো আমি গাইড বলবো না, এনারা আমাদের মতনই ভ্রমণপ্রিয় মানুষ, এবং আমাদেরকে ঘুরিয়ে ওনারা যে আনন্দ পাচ্ছেন ওটাই ওনাদের প্রাপ্তি, কোনো আর্থিক প্রাপ্তি কিন্তু নেই। আমরা এই জন্য একটি পয়সাও এক্সট্রা দিইনি, আর ওনারা চানও নি।
যাক বন্ধু, এখানেই ভালু ড্যাম শেষ হয়ে গেল। আমি ক্যামেরা এবার অফ করছি, আবার পরবর্তী জায়গায় গিয়ে গোপ্রো অন হবে, সাথে থাকুন।
বলছি আমাদের বান্দোয়ানের সব থেকে কাছাকাছি এলিফ্যান্ট করিডোর হচ্ছে এটাই।
আচ্ছা আচ্ছা, হুম
মেইন রাস্তার উপরে বোর্ড দেওয়া আছে যে হাতি পারাপারের অধিকার আছে, কিন্তু জেনারেলি দিনের বেলা তো ওই রাস্তা পেরোয় না হাতি।
হুম,
যদি বাই চান্স এদিক থেকে চলে আসে তখন এখানেই রাত্রে স্টে করে, মানে দিনটা স্টে করে, আর রাতটা রাত হলেই রোড স্লো হলে ওদিকে যায়।
ও এই জঙ্গলে?
হ্যাঁ, এই জঙ্গলেই থাকে এবং ওই রাইকা পাহাড়ের দিকে যায় হাতি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের জেনারেলি এখানে চারটে ওয়ে, মানে যেসব হাতি দলমা থেকে ঝাড়গ্রামের দিকে মুভ করে চারটে করিডোর আছে, তার মধ্যে এটা ফার্স্ট।
হুম হুম। আচ্ছা। বাহ!
আচ্ছা, বাহ,
আজকে ভাগ্য নেই তাই দেখা যাচ্ছে না।
না, এখন সময়ও নয়,
না, সময়ও নয়, আর ভাগ্য নেই নয়, ভাগ্য না থাকাটাই
সময় না, না?
ভাগ্য জিনিস নয়, সবটাই মানে কোনো হঠাৎ করে চলে
ভালো।
আনপ্রেডিক্টেবল, হুট করে
আসার ব্যাপার নয়।
সামনের ব্যাপার
আমরা টোটাল খবর পাবো কবে আসবে, কবে মুভ করবে, কবে কোথায় থাকবে।
চলে আসে। আচ্ছা আচ্ছা।
আগে থেকে খবর জানাবে।
ফরেস্ট ডিপার্টমেন্ট থাকার কাছে থাকুক বা না থাকুক, আমাদের কাছে থাকবে।
বাহ! তার মানে এটা ওরা এইদিকে যে নেই এই ব্যাপারটা, মানে ওরা বলছেন যে এই সময় থাকে না, তারা কোন সময় দিয়ে?
আমরা কোন সোর্সে খবর পাই আগে বলে দিই। এই পুরো রেঞ্জে যারা ছাগল নিয়ে পাহাড়ে ওঠে তাদের প্রত্যেকের ফোন নাম্বার আমাদের কাছে আছে, সেগুলো ঘুরে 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 কালেক্ট করেছি।
হ্যাঁ। আচ্ছা।
তার জন্য আমাদের নেটওয়ার্কটা অন্য নেটওয়ার্ক আছে,
আরে বাবা, লোকাল নেটওয়ার্ক।
ঠিক ঠিক,
মূলত যেটা আছে বলেছে, এখন তো হাতি চলাচলের মুভমেন্ট আগে পাল্টে গেছে।
লোকাল নয়, সব জায়গার লোকাল, গ্লোবাল নেটওয়ার্ক।
আগে যেমন ধান পাকলে সাধারণত আসতো, এখন একটু আনপ্রেডিক্টেবল হয়ে যাচ্ছে, ন্যাচারালি ওদের খাদ্যটা কমে গেছে আর কি।
হুম হুম
হুম।
তবু আর কি এখানে এলে আমাদের কাছে খবরটা আসে আর কি।
হুম।
এই অঞ্চলটা এটা অ্যাকচুয়াল দলমার কানেক্টিং রেঞ্জ।
আচ্ছা, দলমার হাতি এই রাস্তাতেই চলাচল করছে সবসময়।
অবশ্যই অবশ্যই, এটা তো মেন করিডোর, অবশ্যই পরপর আছে।
হ্যাঁ।
এই যে আমরা যে রাস্তাগুলো যাবো, যে রাস্তায় আছে, এটা টোটাল এলিফেন্ট করিডোর
হুম হুম।
আগে আরেকবার দেখিয়েছিলেন না তিমির ভাই, সেই হাতিগুলোকে ট্র্যাঙ্কুলাইজ করে ওখানে রাখা হয়,
টোটালটাই।
হুম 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 সেটা তো ওই গঙ্গা মান্নার রাস্তায়
হুম হুম হুম।
হ্যাঁ, তারপরে ট্রাকে তুলে পাঠিয়ে দেওয়া হয় ইয়েতে দলমাতে।
ও, বাপরে বাপ।
ট্রাঙ্কুলাইজ করে না, মানে বিভিন্ন শহরে ঢুকে গেলে সেগুলোকে ট্রাঙ্কুলাইজ করা হয় তো, তাকে রিলিজ করার জায়গাটা হচ্ছে গঙ্গা মানার রাস্তা, আর
হ্যাঁ।
হুম,
ভেতরে
আচ্ছা। বাবা।
এটা দিয়ে যাওয়া যাবে, এটা দিয়েও বেরিয়ে যাওয়া যায় ওই রাস্তায়।
আচ্ছা।
ঠিক আছে।
আমরা তো একবার এখানে এসেছিলাম এনারা প্রথমবার বলে, প্রথমবার এরা তার জন্য ঢুকলাম বিশেষ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি একবার ঘুরে গেছি, তিমিরদা ঘুরিয়েছে আমার।
জায়গাটা সুন্দর না, ছবি তোলা।
হ্যাঁ।
খুব সুন্দর, খুব সুন্দর।